দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, এই কুরবানির পক্ষে আমরা মুসলমান, এটা ঠিক, কিন্তু অনেক কাফের, মুশরিক, বেদিন, বেঈমানেরা এই কুরবানির বিপক্ষে। কি বলেন, ঠিক কিনা? কেন? অনেক কারণ, বিশেষ করে ভারতের দাদাবাবু যারা আছে তাদের তো শরীর আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কারণ তাদের গাও মাতাকে হত্যা করা হয়। নাউজুবিল্লাহ কোন। আমরা ওদের গাও মাতাকে হত্যা করি না আল্লাহর হুকুম পালন করি? আল্লাহ তাআলা বলছেন, তোমরা এই সমস্ত হালাল পশু খাও, আল্লাহ তাআলার নামে জবাই করে তোমরা খাও এবং তোমরা কুরবানি করো, সেই গোশত তোমরা খাও, নিজেরাও খাও, অপরকে দাও। এই কথা আল্লাহ তাআলা বলছেন। সুতরাং ভারতের দাদাবাবুরা যদি এতে রাগান্বিত আর গুসান্বিত হয়, তাতে আমাদের কিছু যায় আসে না। কে বলেন, ঠিক কিনা? আমরা সব সময় কুরবানি করব। কুরবানি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ ওয়াজিব বিধান। ওদের চোখ রাঙানিতে, ভারতের দাদাবাবুদের চোখ রাঙানিতে কুরবানির বিধান থেকে আমরা কখনোই পিছপা হব না। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখি ভারতের মুসলমানরা সঠিকভাবে কুরবানি করতে পারে না, তারা কুরবানি করার জন্য পশু ক্রয় করতে পারে না, তারা লুকায়া লুকায়া কুরবানি করে। কুরবানি করার পরে তাড়াতাড়ি করে সেই গোশত বন্টন করে আশপাশে মানুষদেরকে দিয়ে দেয়। অনেক ভয়ের মধ্যে তারা থাকে। এই যে ভারতের দাদা বাবুরা এক ভীতিকর পরিবেশ ভারতে তৈরি করেছে, ভারতের মুসলমানরা কুরবানি করতে পারে না। অতি তাড়াতাড়ি ভারত এই হুঁশিয়ারি তোমরা গ্রহণ করো। রাজা গৌর গোবিন্দের তখ্তে তাউস, বাদশাহীর মসনদ যেভাবে খান খান হয়ে গিয়েছে, সেইভাবে তোমাদেরও এই তখ্তে তাউস গাজওয়াতুল হিন্দের মাধ্যমে খান খান হয়ে যাবে। কি বলেন? গাজওয়াতুল হিন্দ তোমাদের জন্য অপেক্ষা করছে। রাসূল ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীতে বড় ধরনের চারটা যুদ্ধ হবে। অনেকেই বলে এই বিভিন্ন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এইটা না, এগুলো না। মুসলমান এবং কাফেরের মধ্যে বড় ধরনের চারটা যুদ্ধ হবে। এর মধ্যে সর্বশেষ যুদ্ধ হবে মুসলমান এবং হিন্দুস্তানের হিন্দুদের সাথে।
রাসূল এই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এবং এই যুদ্ধে মুসলমান তিন ধরনের হয়ে যাবে। এক ধরনের, এক প্রকার মুসলমান বা তিন ভাগের এক ভাগ মুসলমান শহীদ হয়ে যাবে, তারা জান্নাতি। আর এক ভাগ মুসলমান তারা বিজয়ী হবে, তারাও জান্নাতি। আরেক ভাগ মুসলমান পলায়ন করবে, ওরা জাহান্নামী। ওরা কি? জাহান্নামী। দোয়া করেন গাজওয়াতুল হিন্দ আমরা জীবিত থাকতেই কায়েম হোক, আমরা হয় শহীদ হই নয় বিজয়ী হই। তবুও ভারতে মুসলমানদের এই কুরবানি করার সময় যে ভারতের গোবর এবং মুদ খাওয়া এই মোদির পক্ষ থেকে যে উল্টাপাল্টা নিয়ম আর কানুন তারা শুরু করে আর মুসলমানদের নির্যাতন করে, কোরবানির গরু তারা জবাই করতে দেয় না, ওদের সাথে গাজওয়াতুল হিন্দের ভাষা ছাড়া আমাদের আর কোনো ভাষা হতে পারে না। ওদের সাথে আমাদের ভাষার ধরন হবে গাজওয়াতুল হিন্দের ভাষা, যুদ্ধের ভাষা। আর ওদের সাথে সুন্দর ভাষা বলার আমাদের আর সুযোগ নাই। বহুত বলেছি আমরা, শুনে না ওরা।